বন্ধুরা সুপ্রভাত। এখানে আপনাদের কাছে আমি এই ভিডিওতে কয়েকটা জিনিস প্রমাণ করব। প্রথমত প্রমাণ করব যে যারা সাধারণ বাংলাদেশি তারা নিজেদেরকে ইসলাম ধর্মের অনুরাগী হিসেবে প্রচার করেন, প্রকাশ করেন, ইসলামের অ্যাডভার্টাইজমেন্ট করেন। অনেকে আবার মেয়েরা বুঝে না বুঝে হিজাব পরেন। তারা আসলে ইসলামের গোড়া বা ইসলামের মূল শিক্ষা কিছুই জানে না। তবে সমস্যাটি হচ্ছে, ডেঞ্জারটি হচ্ছে যে তাদের এই অজ্ঞতার মাধ্যমেই তারা তাদের অজান্তেই একটি বর্বর ধর্মকে বেঁচে থাকতে সহায়তা করছেন, যেটা অত্যন্ত দুঃখজনক। অনেকে আছেন বেশ ভালো মানুষ ব্যক্তিগত জীবনে, কিন্তু তাদের মনের অজান্তেই তারা ব্রেইন ওয়াশড হয়ে যাচ্ছেন এবং তার অজান্তে সেই ইসলামের প্রতি একটি যে কাল্পনিক ভালোবাসা, কাল্পনিক চিত্র তাদের মনে আছে, তা উপর ভিত্তি করে তারা আসলে ইসলামকে টিকিয়ে রাখছেন এবং মৌলবাদকে নিজের অজান্তেই এগিয়ে দিচ্ছেন। এনারা চ্যানেলটি দেখুন, ইনি নতুন একজন ইউটিউবার, তবে অনেকদিন নাকি আমার ভিডিও দেখেন। নাম হচ্ছে Heal the World. Heal the World, heal বানানটি দেখুন, H I double L, heal the world. Heal the world. এখন হিলের কয়েকটি অর্থ আছে। এই হিলের অর্থ হচ্ছে পাহাড়। উনি কি পাহাড় দিয়ে পৃথিবী ভরে ফেলতে চাচ্ছেন? এই যে পাহাড়, পাহাড় দিয়ে পৃথিবী ভরে ভরে ফেলতে চাচ্ছেন, টিলা, পাহাড়, পর্বত, এগুলো দিয়ে ভরে ফেলতে চাচ্ছেন পৃথিবী, হিল the world. আরেকটা আছে জুতোর হিল, এই হিল। এখন হিল the world অর্থ কি উনি কিক the world বা লাথি মারো পৃথিবীকে বোঝাতে বোঝাতে চাচ্ছেন? অন্যথায় এই নামটি হিল the world হবে কেন? পৃথিবীর তোয়াক্কা করেন না। নাকি উনি চেয়েছিলেন বলতে heal the world, H E A L, heal the world. Michael জ্যাকসনের একটি গান আছে হিল the world, অর্থাৎ পৃথিবীর পৃথিবীর দুঃখ, বেদনা, রোগ, শোক ইত্যাদি নিরাময় হোক। এই হিলের অর্থ হচ্ছে নিরাময়। মাইকেল জ্যাকসনের চুল দেখুন, বড় ঝুটিও আছে। এই ভদ্রলোকেরও চুল বড়। মাইকেল জ্যাকসনকে বোধহয় উনি ভালোবাসেন আমার মনে হয়, ওনার গানটা শুনেন হয়তোবা। এবং এনার নাম উনি উনি বলেছেন হীরক জয়ন্ত। উনি এখানে ইসলামের পক্ষে কথা বলবেন, আমাকে সমালোচনা করবেন, অবশ্য কার্টিস রেখেই, যাই হোক, এর জন্য ওনার ভিডিওটি আমি দেখেছি। হীরক জয়ন্ত ওনার নাম, এটা বোধহয় ওনার ছদ্মনাম জয়ন্ত। এখন যাচ্ছে এখানে দেখুন জয়ন্ত নাম, বিহাইন্ড the name একটি ওয়েবসাইট আছে, দেখবেন। এই জয়ন্ত নামের এরা সংস্কৃতি থেকে এসছে, এর অর্থ হচ্ছে ভিক্টোরিয়াস বা বিজয়ী। এই নামটি আসলে ইন্দ্র, হিন্দু দেবতা ইন্দ্রর পুত্রের নাম।
ইসলামিক ফিকহ অনুসারে, ইসলাম অনুসারে এমন কোনো নাম রাখা যাবে না যেটা হিন্দু কোনো দেবতার, দেবীর বা অন্য কোনো দেবদেবীর নামের সাথে মিলে, এবং সেটা করলে সেটা শিরক হবে। অথবা অতএব উনি জেনে না জেনেই উনি নামে উনি হিন্দু দেবতার নাম জুড়ে দিয়েছেন, আবার ইসলামের কথা বলছেন। এটাতে তার প্রাথমিকভাবে তার অজ্ঞতা প্রকাশ হয়, ইংরেজিতে দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এবং আপনাকে বলবো জনাব, আপনি বরঞ্চ ইংরেজিটা অ্যাভয়েড করাই আপনার জন্য ভালো হবে, কারণ আপনি বেসিক জিনিসটি জানেন না। যাই হোক, আমি একটু শুনি, আপনাদেরকে শোনাই উনি কি বলেছেন। নিচে কি ভাই?
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি Hirok Jayanta.
Okay, আমি আপনাকে আগেই বললাম হীরক জয়ন্ত নামটির ব্যাপারে।
This the first time আমি ইউটিউবে আসলাম এবং কিছু কথা বলার জন্য।
ওকে,
আর এই কথাগুলো সম্পূর্ণ রাসূল করিম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে কটূক্তিকারী মুফাসসিল ইসলামকে উদ্দেশ্য করে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে কটূক্তি যদি করেই থাকি তাহলে উক্তিটি কটূক্তি আপনার কাছে মনে হলে আমার কিছু করার নেই, সত্য ভাষণে যদি কটূক্তি মনে হয় আমার কিছুই করার নেই। আমার নিজেরও বলতে মাঝে মাঝে ঘৃণা লাগে যে কি ঘৃণ্য সব শিক্ষা, এটা এগুলি ব্যাখ্যা করতেও মাঝে মাঝে নিজেরই খারাপ লাগে, কিন্তু এটাই সত্য। কিন্তু আমি যেটা করবো না, কখনো মিথ্যাচার করবো না, ভিত্তিহীন কথা বলবো না। আমার যুক্তির সাথে আপনি দ্বিমত করতে পারেন, that's your right, কিন্তু আমি কখনো মিথ্যাচার করবো না। আমি ভিত্তিহীন রেফারেন্স ছাড়া কোনো কথা কখনোই বলিনি, বলবো না। আপনার ভিডিওটি টাইটেল হচ্ছে মুফাসসিল ইসলামের পরিশ্রান্ত মিথ্যাচার। আমি কখনো মিথ্যাচার করিনি, আপনি আমাকে কখনো প্রমাণ দিতে পারবেন না। আর দ্বিতীয়ত, আপনার ইসলামের জ্ঞান যে নেই, আপনার আপনাকে আমি এই ভিডিওতে আরও প্রমাণ করবো, don't worry.
আমি মুফাসসিল ইসলামকে অনেক আগে থেকেই খুব কাছ থেকে না জানলেও ইউটিউবের মাধ্যমে আমি চিনি এবং
অনেক আগ থেকে জানেন, তাহলে আমার অনেকগুলি ভিডিও দেখার কথা।
তাকে ওই সময় রেসপেক্ট করতাম, এখনো রেসপেক্ট করি এবং সামনেও রেসপেক্ট করব।
ভেরি গুড, আমি খুব শুনে খুব খুশি হলাম। কিন্তু সেই কথাটাকে আপনি মেনটেন করেছিলেন? এই ভিডিওটি করেছেন আপনি ফেব্রুয়ারি এক তারিখ দুই হাজার সতেরো। চলুন আপনার ভিডিও আপনার চ্যানেলে যাই। দেখুন, এই চ্যানেলে আপনি ভিডিও এই ভিডিওটি করেছেন পাঁচ দিন আগে এবং দুদিন আগে আপনার আরেকটি ভিডিও করেছেন যেখানে আমাকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। দেখুন, আপনি এখানে নামের অর্ধেকটি কেটে ফেলে দিয়েছেন। এটা করেছেন এবং সেখানে আমাকে পাগল বলেছেন। এটার কারণ আসলে আপনি মনের অজান্তে ইসলামের প্রেমিক, আসলে ইসলাম সম্বন্ধে জানেন না, কিন্তু ইসলামের কুশিক্ষাগুলো যে আপনার মনের ভিতরে ঢুকে আছে ভাই, আপনি নিজেই জানেন না। আপনার নবী মোহাম্মদ কিন্তু এই নাম ব্যঙ্গ করাটা শুরু করেছিল। সমাজে সবচেয়ে শিক্ষিত মানুষদেরকে সে ব্যঙ্গ করত, যেমন আবু হাক্কাম, যাকে কিনা পুরা মক্কাবাসী জ্ঞানীর বাবা উপাধি দিয়েছিল, মোহাম্মদ তাকে উপাধি দিয়েছিল অজ্ঞের বাবা, আবু জাহেল। এবং আজ আবু হুরায়রা বিড়ালের বাবা, আলীকে বালুর বাবা, ছাগলের বাবা, আবু বকর ইত্যাদি নানা রকম মানে নাম উপাধি, এগুলো দেওয়া মোহাম্মদের কাজ ছিল। অতএব আপনি অজান্তেই আপনার নবীর শিক্ষা আপনার ভিতরে রয়ে গেছে এবং আপনি কয়েকদিনের ভিতরেই আপনার শিক্ষা থেকে আপনি সরে গেছেন। আপনি নিজে সরাসরি ভিডিও না করলেও এইসব ভিডিও আপলোড করেছেন এবং এখন আপনার এই ভিডিওটি যে আমি আপলোড করছি, রেসপন্স করছি, আপনি বিশ্বাস করুন যে আপনি যতই ভদ্রতা সহকারে কথা বলুন না কেন, আপনার এই ভিডিওগুলো এখন আপলোড করবে সন্ত্রাসী কতগুলো শনাক্ত শনাক্তকৃত সন্ত্রাসী চ্যানেল, এবং আপনি অজান্তেই আপনি সন্ত্রাসীদের সাথে যুক্ত হয়ে যাবেন আপনার ধর্মের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আপনার নবীকে পাগল বলি আমি, পাগল বলা তো সত্য, কারণ মোহাম্মদকে সেই সময় সবচেয়ে শিক্ষিত মানুষরা পাগল বলতো, এবং তার প্রমাণস্বরূপ আপনি পাগল শব্দটি যদি লিখে সার্চ দেন, এখন সফটওয়্যার পাবেন অনলাইনে, অনেক ওয়েবসাইট আছে, আপনি সার্চ দেন পাগল শব্দটি কোরআনে, আপনি দেখবেন যতবার এসছে সবগুলি মোহাম্মদের ক্ষেত্রে প্রযোজ্য। মোহাম্মদকে যে মক্কাবাসীরা পাগল বলতো এবং সে আল্লাহ বলছে তুমি পাগল না, এগুলো দেখবেন এই পাগল শব্দটি আর কারোর ক্ষেত্রে প্রযোজ্য হয়নি, শুধুমাত্র মোহাম্মদের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। আপনি নিজে সার্চ করে দেখবেন। যাই হোক, আর মোহাম্মদ তো উন্মাদ ছিলই, তার যথেষ্ট স্ববিরোধিতা, এবং আপনি মনের অজান্তেই স্ববিরোধিতা করছেন এখানে, তাকেও তার উম্মত হিসাবে, এটাও এখানে প্রমাণিত। যাই হোক, আমি আপনার ভিডিওতে আবার যাচ্ছি ফিরে। আপনি কি বলেছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে কটূক্তিকারী মুফাসসিল ইসলামকে উদ্দেশ্য করে।
আচ্ছা,
আমি মুফাসসিল ইসলামকে অনেক আগে থেকেই খুব কাছ থেকে না জানলেও ইউটিউবের মাধ্যমে আমি চিনি এবং ওনাকে ওই সময় রেসপেক্ট করতাম, এখনো রেসপেক্ট করি এবং সামনেও রেসপেক্ট করব। রেসপেক্ট করব শুধুমাত্র কোরআনের ওই আয়াতকে ফলো করার জন্য, যে আয়াতে আল্লাহ তাআলা বলে রাখছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
কথা হচ্ছে যে এই যে কথাটি বলেন মুসলমানরা জেনে না জেনে, এই কথাটি, এই আয়াতটি আসলে স্ববিরোধী। কারণ মোহাম্মদ এই আয়াতটি বলেছিল যখন সে সহজ বাংলায় বলতে গেলে মাইনকা চিপায় পড়েছিল। কারণ হচ্ছে মোহাম্মদ অন্যান্য দেবদেবীকে অপমান করেই চলেছিল। আমি একটি ভিডিওতে এ ব্যাপারে বিশদ ব্যাখ্যা করেছি, আপনি সেই ভিডিওটি দেখেননি, খুঁজে নেবেন, আবার দেখবেন, আমার বইতেও বিশদ আলোচনা আছে। মোহাম্মদকে তখন এগুলি করা থেকে নিবৃত্ত থাকতে বলেছিল মক্কাবাসীরা, এমনকি মোহাম্মদের চাচার কাছে গিয়ে পর্যন্ত গিয়ে বলেছিল তোমার ভাতিজাকে বলো এ সকল ব্যঙ্গ বিদ্রুপ আমাদের দেবতাকে অপমান করা থেকে নিবৃত্ত থাকার জন্য। কিন্তু মোহাম্মদ সেটা করেনি এবং সে বিদ্রুপ করেই যাচ্ছিল, অপমান করেই যাচ্ছিল সকল দেবদেবীকে। তখন তারা মক্কাবাসীরা বলেছিল যে তুমি তুমি যদি আমাদের দেবতাকে অপমান বন্ধ না করো, কারণ মোহাম্মদ বলেছিল যে আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র দিলে থামবো না, এবং তারা বলেছে তুমি কি মেয়ে চাও, নারী চাও, তুমি তুমি কি কোনো পোস্ট চাও, তোমাকে তাই চাও, তোমাকে দেবো, তুমি থামো। কিন্তু সে থামছিল না। তখন মক্কাবাসীদের মক্কাবাসীরা বলেছিল তুমি যদি না থামো বাধ্য হয়ে আমি আমরা তোমার আল্লাহকে তাহলে ব্যঙ্গ বিদ্রুপ শুরু করব। তখন মোহাম্মদ ওই জ্বালা যন্ত্রণায় পড়ে বলেছিল যে আয়াত নিয়ে এসে যে তোমরা অন্য ধর্মের দেবদেবীকে অপমান করো না, তাহলে তারা আবার না জেনে আল্লাহকে অপমান করবে। কিন্তু মোহাম্মদ এরপরেও কিন্তু থামেনি।
সে এরপরেও আপনি কোরআনের chronological order of revelation timeline জানতে হবে। আগে সূরা, পেছনে পিছনে সূরা, আগে এগুলি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ধারাটিকে লুকিয়ে রাখা। মোহাম্মদ কিন্তু পরবর্তী সূরাগুলিতে খ্রিস্টানদের ট্রিনিটি, খ্রিস্টানদের বিশ্বাস, ইহুদিদের বিশ্বাস সবকিছু নিয়ে আক্রমণ করেছে। অবিশ্বাসীদেরকে নিকৃষ্টতম প্রাণী বলেছে। অবিশ্বাসীদের যত পর্যন্ত অবিশ্বাসীরা মুসলমানদের শ্রেষ্ঠত্ব স্বীকার না করবে, বশ্যতা স্বীকার না করবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা কোরআনই আছে, হাদিস তো আছেই। আপনাকে অনেকবার বলেছি, নয় নম্বর সূরার আঠাশ উনত্রিশ নম্বর আয়াত পড়বেন, আটানব্বই নম্বর সূরার ছয় এবং সাত নম্বর আয়াত পড়বেন, তিন নম্বর সূরার ছাপ্পান্ন আয়াত পড়বেন। প্লিজ এগুলো পড়ে দেখবেন। আপনার ধর্মে অন্য ধর্মেরকে সম্মান করার কোনো কারণই নেই এবং মতের প্রকাশ করার অধিকার তো নেই, জিরো জিরো। এবং তাই ইসলাম ধর্ম ত্যাগ করলে পর্যন্ত গলা কাটার হুকুম আছে। আমি আর একটু সামনে যাই, আপনি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আমি একটু সামনে যাই আপনার ভিডিও।
আমি এটা মনে করি যে আমি আমি লেখালেখি করি, আমি কবিতা লিখি এবং আমি বিজনেস করি। আর কবিতা লিখি বলে যে আমি আল্লাহকে চিনতে পারবো না তা না,
কথাটি আপনার সঙ্গে একমত নই। আপনাকে জানতে হবে কোরআন কি বলে, হাদিস কি বলে। কোরআনের কথা আরেক পরেই আসবো কবিতা কবিতার ব্যাপারে, কিন্তু হাদিসে স্পষ্ট আছে। আপনি এখানে হাদিসের রেফারেন্সটি দেখতে পাচ্ছেন, বাংলা হাদিস রেফারেন্স, একটু নাম্বারটি উলট পালট হবে কিন্তু আরবিটি এখানে দেওয়া আছে, আপনি দেখবেন। এবং এটা একটি বিখ্যাত ওয়েবসাইট সুরান ডট কম, দেখুন সুন্নাহ ডট কম, দেখেছেন সুন্নাহ ডট কম। এখানে আপনি দেখুন হাদিসটি ইংরেজিতে আছে, আমি ইংরেজিতে পড়তে পছন্দ করি বেশি। The Prophet sallallahu alaihi wasallam said, it is better for a man to fill the inside of his body with pus. এখানে পাস পাস শব্দের অর্থ হচ্ছে পুজ, than to fill with poetry. মানে আপনি কবিতা দিয়ে নিজের মন, শরীর, জীবন ভরা থেকে পুজ দিয়ে আপনার শরীর ভরা বেটার। তাহলে কবিতাকে কত ঘৃণা করে দেখা হয়েছে। অতএব আপনি যে কাজটি করছেন সেটা ইসলাম বিরুদ্ধ। অনেক ইসলাম আলেম উলেমা ওই ইসলাম সম্মত কবিতা, অর্থাৎ আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা ইত্যাদি করার ক্ষেত্রে কবিতা রচনাকে সমর্থন করেছে, কিন্তু সাধারণভাবে কবিতাকে সমর্থন নেই এবং বহু কবিকে মুহাম্মদ হত্যা করেছে। এখন নানা প্রকার গোজামিল শুনবেন, কিন্তু সে গোজামিলগুলো স্ববিরোধী। যাই হোক, এখন ফিরে আসি আপনার ভিডিওতে। আপনি কি বলেছেন?
আল্লাহকে খুব কাছ থেকে দেখেছি। Yes, I have seen my own eye.
You have seen your own eyes. আপনি নিজের চোখ নিজে কিভাবে দেখেন? আয়নায় দেখেছিলেন? আদারওয়াইজ আপনি নিজের চোখ নিজে দেখলে আপনি কি বোঝাতে চাচ্ছেন এখানে? বোধহয় আপনি বলতে চেয়েছেন I have seen with my own eyes, with শব্দটা বাদ গিয়েছে। আপনার ইংরেজি যথেষ্ট দুর্বলতা আছে, আপনাকে ছোট ভাই হিসেবে সাজেস্ট করব যে আপনি ইংরেজি বলা থেকে বিরত থাকুন।
And you have to believe this.
কাউকে বিলিভ this মানে আমি আমি কোনো অর্থই বুঝতে পারলাম না।
আমি আল্লাহকে খুব কাছ থেকে দেখেছি, মুফাসসিল ইসলাম কাছ থেকে দেখতে পারেনি, এই ব্যর্থ
আচ্ছা, আমার ব্যর্থতা জানি না আল্লাহকে আপনি কতখানি দেখেছেন, তবে আপনি এখানে যেটা করেছেন, আমি যেটা আমি যেটা দেখতে পেরেছি, দেখুন আপনার এখানে আপনি কানে দুল পরেছেন। এখন দেখা যাক আপনার কানের দুল অ্যালাউড কিনা। এখানে যথেষ্ট হাদিস আছে, আপনাকে যথেষ্ট লেকচার দিতে পারি আমি, তবে চলে যাই এখন। একটি একটি সুন্দর একটি আর্টিকেল আছে, Are Muslims men allowed to get their ears pierced? এখানে একজন ইসলামের গবেষকের আর্টিকেল আছে, শেখ আহমেদ কুত্তি, সিনিয়র লেকচারার, আপনি দেখতেই পাচ্ছেন, senior lecturer Islamic scholar at the Islamic Institute of Toronto, Ontario, Canada. ওনা উনি এই আলোচনা করতে গিয়ে বলেছেন, আন নিসা সূরার রেফারেন্স দিয়েছেন একশো উনিশ নম্বর আয়াত, আর রুমের রেফারেন্স দিয়েছেন তিরিশ নম্বর আয়াত, আল বাকারার রেফারেন্স দিয়েছেন একশো পঁচানব্বই আয়াত। আমি এখানে সূরা নিসা পড়ছি, and I will surely lead them astray and arouse desires in them and command them and they will cut the cattles of cattle's ears and I will surely command them and they will change Allah's creation. Whoever chooses the devil for a friend instead of Allah is assuredly a loser and his loss is manifest. এখানে সংক্ষিপ্ত বলতে গেলে যেটা বলা হচ্ছে যে গরু ছাগলের পর্যন্ত আপনি কান এভাবে ছেদা করতে পারবেন না, এবং করলে আপনি অনেকটা শয়তানকে বন্ধু হিসেবে নেবেন, আল্লাহ হিসেবে নয়, কারণ আল্লাহর সৃষ্টিকে আপনি বিকৃত করতে পারেন না। এখানে হাদিসের কিছু ব্যতিক্রম আছে, হাদিসে যেখানে মেয়েদেরকে কানে দুল পরার ক্ষেত্রে কিছুটা অনুমোদন বা ছাড় দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে সেটা মেয়েদের জন্য, এবং মেয়েদের অনুকরণ করে কান ছেঁড়া করাও আপনি করতে পারবেন না। কারণ আরো আছে, and Allah has cursed men, the Prophet sallallahu alaihi wasallam said, Allah has cursed men who copy women as well as women who copy men. অর্থাৎ দুই হিসাবেই আপনি ইসলাম গর্হিত কাজটি করেছেন। অতএব এটাতে স্পষ্ট প্রমাণিত যে আপনি ইসলাম সম্বন্ধে কিছু জানেন না, কিন্তু না জেনে আপনি ইসলামের ঢাকঢোল পিটাচ্ছেন, এবং আপনার এই ভিডিও এখন সন্ত্রাসী চ্যানেলগুলিতে আপ করে আপনাকে উস্কে দেবে, এবং আপনি জেনে না জেনে আপনি ইসলামের সন্ত্রাস গ্রুপের সাথে নিজেকে মিলিয়ে ফেলবেন।
দেখতে পারেনি, এই ব্যর্থতা তার, আমি তো দেখেছি। তো সেক্ষেত্রে আল্লাহকে নিয়ে একটা মিথ্যাচার উনি করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা মিথ্যাচার করবেন, এটা
জানি না কি আমি একটি মিথ্যাচার করি না, আপনি আমাকে একটি বেসলেস কথা রেফারেন্স দিতে পারবেন না। যুক্তিতে দ্বিমত করতে পারেন, গোজামিল দিতে পারেন, গোজামিল সবাই দেয় এবং দুদিন পরে চ্যানেল বন্ধ করে চলে যায়, আবার পর্নোগ্রাফি দেখে পিছনে, আবার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে, সবাই আসে আর গেছে, কিন্তু মুফাসসিল ইসলাম রয়ে গেছে। কারণ কি জানেন, আমি রেফারেন্স ছাড়া কথা বলি না।
মেনে নিতে পারবো না।
আপনি না মেনে নিলে কিছু করার নেই, মানুষ যুক্তি বুদ্ধি থাকলে মেনে নিবে, এবং আপনি যে ইসলাম জানেন না সেটাও প্রমাণ করলাম। এভাবে চুল রেখেছেন, এটাও ইসলাম অ্যালাউড নয়।
মুফাসসিল মুফাসসিল ইসলাম আমার বাবাকে একটা গালি দিক, আমি হয়তো ক্ষমা করব। আমার মাকে একটা গালি দিক, হয়তো আমার খুব কষ্ট হবে ক্ষমা করতে, তারপরে ক্ষমা করবো। কিন্তু
কিন্তু আপনার মা বাবা তো আইডিওলজির অংশ নয়। আপনার মা বাবা যদি কোনো আইডিওলজি প্রচার করতো, সেই আইডিওলজিকে আমি আমি চ্যালেঞ্জ করতেই পারতাম। আপনার বাবা যদি ধর্ষক হতো, আমি তাকে বলতাম ধর্ষক, কিন্তু আমি কিন্তু আপনার বাবাকে গালি দেওয়াকে সমর্থন করবো না। আপনার বাবাকে শুধু শুধু কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মোহাম্মদকে আমি এগুলি বলি না, কিন্তু আমি বলি সে ধর্ষক, আমি বলি সে উন্মাদ, আমি বলি সে বর্বর, এবং সব সত্য, সব ওয়েল রেফারেন্সড।
স্পন্দন যিনি, যিনি আমার প্রাণের স্পন্দন, সমস্ত
কে স্পন্দন? মোহাম্মদ আপনার প্রাণের স্পন্দন হতেই পারে না, কারণ আপনি কোরআন হাদিস কিছুই জানেন না, এটা প্রমাণ করলাম। আপনার অবয়বে এবং ঝুটিও পড়েছেন, যেটা আপনি ঝুটিও পড়েছেন, আপনার অবয়বে, আপনার পোশাকে আশাকে, আপনার কথায় বার্তায়, আপনার নামকরণে সবকিছুতে প্রমাণিত যে আপনি ইসলাম সম্বন্ধে কিছুই জানেন না এবং স্পন্দন হতেই পারে না। আপনি দাড়িটিও রাখেননি। এবং স্পন্দন জানি না,
জাহানের প্রাণের স্পন্দন,
মুসলিম জাহানের প্রাণের স্পন্দন তাই বলেছেন কি? আরেকবার শুনি,
জাহানের প্রাণের স্পন্দন, জাহানের প্রাণের স্পন্দন, প্রাণের স্পন্দন যিনি, যিনি আমার প্রাণের স্পন্দন, সমস্ত মুসলিম জাহানের প্রাণের স্পন্দন।
তাই নাকি? তাই নাকি? প্রাণের স্পন্দনের রেজাল্ট তো দেখতে পাচ্ছি কিরকম ঝগড়া, মারামারি, এবং তারা স্পন্দনের কারণে আজকে মুসলিম বিশ্ব থেকে পাড়িয়ে পাড়ি দিয়ে সেই তুরস্কতে সমুদ্রের বাচ্চার মুসলিম বাচ্চা ভেসে ওঠে, কারণ তারা জীবন বাঁচানোর জন্য মুসলিম দেশ ছেড়ে প্রাণের স্পন্দন বাঁচানোর জন্য অমুসলিম এবং নাস্তিক প্রধান দেশগুলোতে পাড়ি জমাচ্ছে মানবিকতাকে টিকিয়ে রাখার জন্য। প্রাণের স্পন্দনের ফলাফল দেখতে পাচ্ছেন না? চারিদিকে বোমা ফাটছে, গলা কাটছে, প্রাণের স্পন্দন দেখতে পাচ্ছেন তো? আপনার মোহাম্মদের প্রাণের স্পন্দনের জ্বালায় অপর মানুষের, অন্য ধর্মের মানুষ, অন্য বর্ণের মানুষ, এমনকি যারা আরবীয় ফ্যাসিজম মেনে নিচ্ছে না, তাদের প্রাণের স্পন্দন থামিয়ে দিতে চাচ্ছে তারা গলা কেটে। আপনার প্রাণের স্পন্দন আমাদেরকে বলেছে আমাদের কোনো মুক্ত চিন্তার অধিকার নেই। আপনার প্রাণের স্পন্দন মেয়েদের প্রতি কি ব্যবহার করেছে সে কি জানেন? জেনে নিয়েন। আপনাকে অনুরোধ করব, না জেনে বর্বরতাকে সমর্থন করবেন না। এবং আপনার সব কিছুতে প্রমাণিত আপনি স্ববিরোধী কথা বলছেন, এবং আপনাকে ভালোবাসা দিয়েই বলছি যে আপনার ধর্মটি বর্বর, না জেনে এর অ্যাডভার্টাইজমেন্ট করবেন না। এবং সমস্ত আপনার মাধ্যমে, আপনার এই ভিডিওর মাধ্যমে সমস্ত বাংলাদেশের মানুষকে বলছি, ইসলাম জানুন, ইসলাম থেকে দূরে থাকুন, এটা ভয়ঙ্কর, না জেনে এর অ্যাডভার্টাইজমেন্ট করবেন না।